গৌরনগর ব্লকের অধীন সব কয়টি গ্রাম পঞ্চায়েতের নির্বাচিত প্রধান, উপপ্রধান সহ সকল সদস্য সদস্যদের নিয়ে বৃহস্পতিবার একদিনের কর্মশালা অনুষ্ঠিত হয় গৌরনগর পঞ্চায়েত সমিতির কনফারেন্স হলে। প্রধান, উপপ্রধান ও পঞ্চায়েত সদস্যদের দায়িত্ব এবং তাদের যে ক্ষমতা রয়েছে সেই সম্পর্কে বিস্তারিতভাবে আলোচনা করা হয় কর্মশালায়। কর্মশালায় স্বাগত বক্তব্য রাখেন গৌরনগর ব্লকের ভারপ্রাপ্ত বিডিও তাজিম চাকমা, বিএলএমটি গৌতম দেবনাথ, পঞ্চায়েত এক্সটেনশন অফিসার বিজন চৌধুরী। উপস্থিত ছিলেন চেয়ারম্যান লক্ষ্মী নম ও ভাইস চেয়ারম্যান মোহাম্মদ বদরুজ্জামান। কর্মশালায় বক্তব্য রাখতে গিয়ে গৌরনগর পঞ্চায়েত সমিতির ভাইস চেয়ারম্যান মোহাম্মদ বদরুজ্জামান বলেন, গৌরনগর ব্লকের অন্তর্গত 20 পঞ্চায়েত রয়েছে, তিনটি এডিসি ভিলেজ রয়েছে। তিনি প্রধান, উপপ্রধান সহ সকল সদস্য সদস্যদের উদ্দেশ্যে বলেন যে গৌরনগর ব্লকে কোনো ধরনের স্বজন পোষণ যেন না হয়। আমরা ভিন্ন ভিন্ন রাজনৈতিক দল করতেই পারি, কিন্তু নির্বাচনে জয়ী হওয়ার পর আমাদের সকলের জনপ্রতিনিধি, সকলের প্রতি আমাদের দায়বদ্ধতা রয়েছে। তিনি বলেন, রেগার কাজ হোক কিংবা পুজোর প্রাক মুহূর্তের কাজ, কোনো কাজই দলবাজি করা চলবে না। তিনি বলেন, ত্রিপুরা রাজ্যের মধ্যে এই ব্লককে একটি মডেল ব্লক হিসেবে তিনি গড়ে তুলতে চান।
1980, 93 সনে তৎকালীন প্রধানমন্ত্রী রাজীব গান্ধী 73তম সংবিধান সংশোধন করে পার্লামেন্টে আইন প্রণয়ন করেছিলেন, ত্রিস্তর পঞ্চায়েত রাজ, এক বা একাধিক গ্রাম নিয়ে একটা গ্রাম পঞ্চায়েত গঠিত হবে। জানা দরকার, এক বা একাধিক গ্রাম নিয়ে একটা গ্রাম পঞ্চায়েত গঠিত হবে। এবং এই সংবিধান সংশোধনের 11 নং তফসিলে পঞ্চায়েতের উপরে 29টি ক্ষমতা অর্পণ করা হয়েছে। 29টা ক্ষমতা, 29টা ক্ষমতা একটা গ্রাম পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান এবং নির্বাচিত সদস্য সদস্যবৃন্দের কাছে অর্পণ করা হয়েছে। আমরা লক্ষ্য করি যে এই যে ক্ষমতা আমাদের কাছে অর্পণ করা হয়েছে, দায়িত্ব অর্পণ করা হয়েছে, আমরা যারা জনপ্রতিনিধি, আমরা কিন্তু বিভিন্ন রাজনৈতিক দল থেকে কিন্তু নির্বাচিত হয়েছি। নির্বাচিত হওয়ার পর আমরা কিন্তু জনপ্রতিনিধি। আমি 3 নম্বর পঞ্চায়েত সমিতির আসনে নির্বাচিত প্রতিনিধি। এখানে এক বা একাধিক গ্রাম পঞ্চায়েত নিয়ে একটা আসন গঠিত হয়েছে। আপনি একটা ওয়ার্ডের, 3 নং ওয়ার্ডের গ্রাম পঞ্চায়েতের নির্বাচিত প্রতিনিধি। আমার রাজনৈতিক মতাদর্শ একটা থাকতে পারে, কিন্তু আমি জনগণের দ্বারা নির্বাচিত প্রতিনিধি। আমরা কিন্তু সমাজের সেবা করার জন্য এই দায়িত্বটা নিচ্ছি, মানুষের সেবা করার জন্য এই দায়িত্বটা কিন্তু আমরা নিচ্ছি। আমরা পঞ্চায়েতে বসে আমরা যদি দলবাজি, স্বজনপোষণ আমরা করি, তে কিন্তু এটা পঞ্চায়েতের রাজের যে আসল উদ্দেশ্যটা, সেই উদ্দেশ্যটা কিন্তু কার্যকারী হবে। পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে একটা অনুরোধ আপনাদের কাছে, বিশেষ করে যে দল থেকে আমরা নির্বাচিত হই না, আমরা যেন দলবাজি না করি। প্রথমে আমি পঞ্চায়েত সমিতির দায়িত্বপ্রাপ্ত ব্যক্তি হিসাবে আমার দৃষ্টিভঙ্গিটাও যাতে দলবাজি না হয়, আমার দৃষ্টিভঙ্গিটা হইতে মানুষের কল্যাণে কাজ করে। আমার সম্মুখে যেটুকু আনা হইব, দায়িত্ব আনা হইব, সেটা যাতে আমি সঠিকভাবে পালন করি। আমরা চাই না যারা দুর্গাপূজার কাজ হোক বা এমজিএনরেগার কাজ হোক, যারা ডিমান্ড করবো সে কোন পার্টির, কোন দলের, সেটা দেখবেন না, তারে কাজ দেওয়ার অধিকার আপনার। আর আমি কাজে গেলাম না, আমার নাম অন্তর্ভুক্ত হইল না কেন, এটাও কিন্তু আপনারা পঞ্চায়েত স্তরে যারা আছেন, এটা কিন্তু আপনারা দেখতে হবে।